কখনোই কষ্ট দিব না ভাই, যে দুঃখের সময় পাশে থাকবো সেই তো আপনজন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক অপরূপ সুন্দরী আপুকে, তার কোলে একটা বাচ্চাও আছে। চলুন কথা বলে আসি এই সুন্দরী মিষ্টি আপুটির সাথে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে কিছু মতন ভাই।
এই যে এই বাচ্চাটা কার আপনার কোলে যে বাচ্চাটা?
বাচ্চাটা আমার ভাই।
আপনারই বাচ্চা?
হ্যাঁ, আমার বয়স 19।
আপনার বয়স কত হয়েছে কোন তো? 19 বছর?
হ্যাঁ,
আমার তো বিশ্বাসই হয় না আপনার 19 বছর বয়স।
19 বছর ভাই।
আচ্ছা, তো আপনার স্বামী থাকতে বাচ্চা থাকতে আপনি ভিডিওর সামনে কেন আসলেন?
স্বামী ডিভোর্স দিয়া চলে গেছে ভাই, এক মেয়ের পাল্লায় পড়া দিছে, মায়ার পাল্লায় পড়া আমার ডিভোর্স দিয়া চলে গেছে।
তো ডিভোর্স দিল কেন আপনাকে? মেয়ের পাল্লায় পড়ে ডিভোর্স দিছে? তা আপনিই তো মেয়ে, আপনি থাকতে আবার আরেকজনের পাল্লায় পড়ে কেমনে?
হ্যাঁ, কিছু কিছু ছেলেরা আছে না ভাই, বাচ্চা কাচ্চা থাকলে অন্য মেয়ের পাল্লায় পড়া চলে গেছে।
তে আপনি স্বামীকে ভালোবাসা ঠিক মতো দেন নাই হয়তো, বা তার কথা ঠিক মতো শোনেন নাই, এই কারণে হয়তো চলে গেছে নাকি?
না ভাই, স্বামীকে আমি অনেকেই ভালোবাসতাম, তার জন্য আমি অনেক কিছু করছি, তাও আমাকে ফালায় থুয়ে অন্য মেয়ের পাল্লায় পড়া চলে গেছে।
তা এখন এই যে ক্যামেরার সামনে আসছেন কেন?
আইসি অনেক কষ্ট পড়া ভাই, বাবাটা তো মারা গেছে, আম্মুরে নিয়ে আসি, নাটোরে ভাড়া থাকি, জায়গা জমিন বেচা কিনা হয়ে গেছে বাবার জন্য, বাবার চিকিৎসার জন্য। বাবাটা মারা যাওয়ার পর আমার স্বামী আমার ফালায় থুয়া চলে গেছে, নাটোরে ভাড়া থাকি।
হুম হুম
একটা ভালো মনের মানুষ পেলে তার সাথে সম্পর্ক করার ইচ্ছা আছে।
এই বাচ্চাকে নিয়েই যাবেন?
হ্যাঁ, আমার বাচ্চাকে নিয়ে যাইব।
তো এখন আপনার যদি বিয়ে হয়, এই বাচ্চাকে সহ যদি কেউ মাইনে নেয়, আপনি তার কাছে যাবেন তো?
যে দয়া কইরা দয়া কইরা আমার বাচ্চা শুয়ে আমার দায়িত্ব নিতে পারবো, ওইরকম একটা ভালো মনের মানুষ পাইলে আমি তার সাথে সম্পর্ক কইরা তার কাছে বিয়া বসবো।
তাকে যদি আবার কষ্ট দেন কখনো?
কখনোই কষ্ট দিব না ভাই, যে দুঃখের সময় পাশে থাকবো সেই তো আপনজন, তাকে কষ্ট কেন দিব?
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, আপনার কথাগুলো খুবই ভালো লাগলো। তো আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
না ভাই, মুখস্থ নেই।
আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এই নাম্বারটা কি সঠিক আছে?
হ্যাঁ, এটাই
আচ্ছা, তো আমি বলি, আমার সাথে সাথে আপনিও বলেন। 017 64 10 19 63, এটাই তো আপনার ফোন নাম্বার না?
017 64 10 19 63। হ্যাঁ, এটাই আমার ফোন নাম্বার।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনি ছাড়া আবার অন্য কেউ ধরবে না তো?
না, এই নাম্বারে ফোন দিলে আমাকেই পাইব।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। আপনার নামটা আরেকবার বলেন।
নীলা।
নীলা। তো ঠিক আছে নীলা আপু, ভালো থাকবেন, আর কাউকে কষ্ট দিবেন না কিন্তু, হ্যাঁ?
কষ্ট দেই না ভাই, আমার যে বিপদের সময় পাশে থাকবো তারা আমার জান দিয়া ভালোবাসবো।
আচ্ছা ঠিক আছে, কথাটা রক্ষা করবেন, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালাম।